অনুশীলনী পাঁচ দশমিক একের আমরা প্রথম পর্বে এক থেকে দশ নং প্রশ্নগুলো সমাধান করেছিলাম। আজকে আমরা এগারো নম্বর প্রশ্ন থেকে সমাধানগুলো করব। তাহলে এখানে এগারো নম্বর প্রশ্ন দেওয়া আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আমরা এত এর বর্গ নির্ণয় করব। এত এর বর্গ আমরা যে কাজটি করব, আমরা সংখ্যাটি লিখে রাশিটি লিখে বর্গ চিহ্ন ব্যবহার করব। Plus three C whole square দিলাম আমি। এখন এখন আমাদের কাজ হচ্ছে এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে, তিনটি সংখ্যা থেকে আমরা প্রথমে দুইটি সংখ্যাকে এ ধরবো, একটি সংখ্যাকে বি ধরবো, এভাবে সাজিয়ে নিব। এখানে আমি টু এ মাইনাস বি এটাকে এ ধরছি, তাহলে এ স্কোয়ার এটা আছে প্লাস প্লাস টু এ বলতে এইটুক বোঝাবে, two A minus B into B, B বলতে আছে এখানে three C plus B square মানে হচ্ছে থ্রি সি হোল স্কোয়ার। এরপরে আমরা দেখতে পাবো এখানে আরেকটি সূত্র পড়ছে A minus B whole square. আমরা এইটুকের কাজ আলাদাভাবে করব, কিন্তু এটা আমাদেরকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সমান আমরা কি জানি? আমরা জানি A minus B whole square equal হচ্ছে A square minus twice A B plus B square. তাহলে এই সূত্রটি অ্যাপ্লাই করলে আমরা এইটুক সমাধান করতে পারবো। তাহলে টু এ কে ধরেছি আমরা এ, এ স্কোয়ার, এরপর আসবে এই মাইনাস টু সূত্রে টু, এরপরে এ বলতে আসবে টু এ ইন্টু বি বলতে আসবে শুধু বি প্লাস বি স্কোয়ার বলতে বি স্কোয়ার বলতে বি আছে এখানে বি স্কোয়ার। এইটুকের আমরা গুণ সম্পন্ন করব। তাহলে কত আসতেছে প্লাস, এখানে গুণ করলে আসতেছে দুই দুগুণে চার, অর্থাৎ four A into three C, তিন চারা বারো এসি, টুয়েলভ এসি। এরপরে আমরা এটা দ্বারা গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস টু বি, এখানে আছে থ্রি সি, তাহলে তিন দুগুণে ছয় B C minus six B C. এরপর আসবে প্লাস, এখানে আছে তিন তিনে নয় আর হচ্ছে সি স্কোয়ার, তাহলে এখানে আসবে প্লাস নাইন সি স্কোয়ার। এরপর আমরা এটা গুণ করে দিচ্ছি, দুই দুগুণে চার ফোর এ স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার A B four A B, তাহলে এখানে আছে প্লাস বি স্কোয়ার প্লাস এখানে আছে টুয়েলভ এসি মাইনাস এখানে আছে six B C plus nine C square equal. এখানে আমরা পাচ্ছি ফোর এ স্কোয়ার, এটা নিয়ে আসলাম আমি plus B square plus nine C square, এখানে আছে minus four A B plus twelve A C minus six B C.
এটি হচ্ছে নির্ণেয় বর্গ। বারো নম্বর প্রশ্নটি দেওয়া আছে X square plus Y square minus Z স্কোয়ারের বর্গ। আমরা শুরুতে এখানে লিখে নিব X square plus Y square minus Z square, এরপরে বর্গ চিহ্ন দিয়ে নিচ্ছি আমি, তাহলে হবে হোল স্কোয়ার ইকুয়াল। তাহলে এখানে আমরা এ ধরবো, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা হচ্ছে A, A square minus twice A B, A বলতে এইটুকু আমরা আগে লিখব, এখানে আছে X square plus Y square, B বলতে এখানে হচ্ছে Z square plus B square বলতে এখানে জেড স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার দিলাম আমি। এখন আমরা যেটা করব, এইটুকু আলাদা চিন্তা করব, এইটুকু আমরা আলাদাভাবে করব। এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে, আমাদের অলরেডি সূত্র মুখস্থ আছে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে আমরা এ প্রথমে লিখে নিলাম plus twice a b, a বলতে এখানে এক্স স্কোয়ার, বি বলতে হচ্ছে Y square plus B square মানে Y square, Y square whole square হচ্ছে এটা বি স্কোয়ার মাইনাস এইটুকু আমরা গুণ করব, তাহলে minus two X square Z square, X square Z square plus মাইনাসে minus two Y square Z square, Y square Z square, এটা হচ্ছে প্লাস, তাহলে আমরা দিব Z to the power four, দুই দুগুণে চার পাওয়ার ফোর হবে, ইকুয়াল এখানে হচ্ছে X to the power four plus এখানে হচ্ছে two X square Y square plus Y to the power four, দুই দুগুণে চার minus two X square Z square minus two Y square Z square plus Z to the power four. আমরা একটু সাজিয়ে নিব এবার, সাজিয়ে নিলে পাচ্ছি আমরা X to the power four plus Y to the power four plus Z to the power four minus sorry plus two X square Y square, তারপরে আছে এখানে minus two X square Z square, এখানে আছে minus two Y square Z square. এটি হচ্ছে নির্ণেয় বর্গ। তেরো নম্বর প্রশ্নে A minus two B minus C এর বর্গ নির্ণয় করতে হবে। আমরা লিখে নিচ্ছি এখানে A minus two B minus C whole square সমান, এটুকু আমরা এ ধরবো, তাহলে এখানে হচ্ছে A minus two B A square, এরপর এখানে মাইনাস আছে মাইনাস টু এ বলতে এখানে এইটুক হবে এ মাইনাস টু বি, এটি হচ্ছে এর মান, ইন্টু বি বলতে এখানে সি আছে, সি লিখবো আমরা, প্লাস বি স্কোয়ার মানে সি স্কোয়ার সমান। তাহলে এইটুকের কাজ আমরা পরে চিন্তা করব, এইটুকু আমরা আবার একটি সূত্র পেয়েছি A minus B whole square, A minus B whole square এটুকের কাজ করবে এখন। তাহলে আসতেছে A square minus two A বলতে এখানে এ আছে, বি এর জায়গায় আছে two B plus B square মানে টু বি হোল স্কোয়ার এইটুকু আমরা গুণ করব মাইনাস, তাহলে আসছে two A C, two A C আসলো, এবার মাইনাস মাইনাসে প্লাস, তাহলে আসছে দুই দুগুণে চার বি সি, তাহলে ফোর বি সি, এরপরে এখানে আছে প্লাস সি স্কোয়ার লিখে নিচ্ছি। নেক্সট এখানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস, এটা গুণ করে দিচ্ছি, দুই দুগুণে চার এ বি প্লাস এখানে হচ্ছে দুই দুগুণে চার বি স্কোয়ার, তাহলে ফোর বি স্কোয়ার মাইনাস এখানে আসতেছে two A C plus four B C plus C square equal. তাহলে এখানে আমরা স্কোয়ারগুলো সব এক পাশে নিয়ে আসবো, তাহলে আসতেছে A square plus four B square plus C square, এটুকু আমরা লিখলাম। এরপরে মাই এ বি এর মান, তাহলে minus four A B minus two A C plus four B C, এটি হচ্ছে নির্ণেয় বর্গ। চোদ্দ নম্বর প্রশ্নটিতে রয়েছে three X minus two Y plus Z এর বর্গ। তাহলে আমরা শুরুতে এটি বর্গ চিহ্ন দিয়ে নিচ্ছি লিখে, এটি হোল স্কোয়ার। এই পাশে আমরা এটা এ ধরছি, তাহলে এখানে হবে three X minus two Y, এটি হচ্ছে এ স্কোয়ার, এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস দিলাম আমি, এরপর সূত্রে টু আসবে, টু এর পরে এখানে হচ্ছে এ এটুক আসবে three X minus two Y into B বলতে আসবে শুধুমাত্র জেড প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে জেড স্কোয়ার ইকুয়াল। তাহলে এখানে আরেকটি সূত্র রয়েছে A minus B whole square, আমরা A minus B whole square সূত্র ফেলবো, তাহলে এখানে আসতেছে three X whole square minus two A বলতে এখানে আছে থ্রি এক্স ইন্টু বি বলতে two Y plus B square মানে টু ওয়াই হোল স্কোয়ার। এখানে আমরা এটি গুণ করব, তাহলে তিন দুগুণ হচ্ছে ছয় প্লাস সিক্স এক্স জেড হবে এখানে, প্লাস মাইনাসে মাইনাস দুই দুগুণে চার Y Z, four Y Z plus এখানে জেড স্কোয়ার ইকুয়াল, তাহলে তিন তিনে নয়, নাইন এক্স স্কোয়ার মাইনাস গুণ করলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, টুয়েলভ এক্স ওয়াই প্লাস দুই দুগুণে চার four Y square plus six X Z minus four Y Z plus Z square equal. আমরা স্কোয়ারগুলো একসাথে করব, তাহলে আসতেছে নাইন এক্স স্কোয়ার, এখানে আসলো plus four Y square plus Z square, এখানে আসতেছে minus twelve X Y plus six X Z minus four Y Z, এটি হচ্ছে নির্ণেয় বর্গ। পনেরো নম্বর প্রশ্নটিতে রয়েছে B C plus C A plus A B, এটির বর্গ নির্ণয়। তাহলে আমরা প্রথমে লিখে নিচ্ছি B C plus C A plus A B, তাহলে এটি হচ্ছে হোল স্কোয়ার দিলাম, এটুকু আমরা এ ধরবো, তাহলে এখানে আসতেছে B C plus C A whole square, এই প্লাস দিচ্ছি আমি, সূত্রে টু আসবে এখানে, এরপরে আমরা এ লিখবো, এ আছে এখানে বিসি প্লাস সি এ লিখলাম, এরপরে হচ্ছে বি, বি বলতে এখানে এ বি রয়েছে, এ বি লিখলাম প্লাস বি স্কোয়ার, তাহলে এ বি দিয়ে আমি দিচ্ছি হোল স্কোয়ার ইকুয়াল, তাহলে এখানে আরেকটি সূত্র পড়ছে A plus B whole square, এর জায়গায় আছে বি সি, তাহলে আমরা লিখব B C whole square plus সূত্রে টু, এ বলতে এখানে বি সি আছে, বি সি লিখলাম ইন্টু এখানে আছে সি এ, তাহলে আমরা লিখব সি এ প্লাস বির জায়গায় আছে সি এ, তাহলে লিখব C A whole square plus এটা গুণ করে দিব, তাহলে আসতেছে two B C A B, তাহলে আমরা একটু সাজিয়ে লিখি টু এ বি দুইটা আছে বি স্কোয়ার, টু এ দুইটা বি গুণ করলে বি স্কোয়ার আর একটা সি আছে সি লিখলাম, প্লাস এখানে আসতেছে কত টু আসলো সূত্রে টু, টু লিখেছি, এবার আসবে এখানে two into C A into A B, তাহলে আমরা লিখতেছি এ স্কোয়ার, টু এ দুইটা আছে এ স্কোয়ার, বি এর জায়গায় বি লিখলাম একটা, সি এর জায়গায় সি লিখলাম একটা, plus A square B square হবে যেহেতু এটা গুণ করে দেব, ইকুয়াল, তাহলে এখানে পাচ্ছি আমরা B square C square plus এটি গুণ করলে পাচ্ছি আমরা টু এ আছে আর বি আছে এখানে সি দুইটা আছে সি স্কোয়ার প্লাস এখানে যদি গুণ করি সি স্কোয়ার এ স্কোয়ার হবে, প্লাস এখানে আছে কত two A B square C plus এখানে আছে two A square B C plus এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার। আমরা একটু সাজিয়ে লিখি এটা, তাহলে প্রথমে আমরা লিখলাম A square plus B square plus এখানে দিলাম B square plus C square plus এখানে আছে C square plus A square plus এখানে আছে two A B C square, two A B C square লিখলাম, এখানে আছে two A B square plus two A B square plus two A square B C, two A square B C. এটি সাজিয়ে লিখলে না লিখলেও সমস্যা নেই। তাহলে এটি হচ্ছে আমাদের নির্ণয় বর্গ। ষোলো নম্বর প্রশ্নটিতে রয়েছে two A square plus two B minus C স্কোয়ারের বর্গ। তাহলে আমরা এটিও সাজিয়ে নিচ্ছি two A square plus two B minus C square, এটি দিয়ে আমরা হোল স্কোয়ার দিয়ে নিচ্ছি। এবার আমরা এটুকু এ ধরবো, তাহলে এ ধরলে এখানে আসতেছে two A square plus two B, এটা হচ্ছে এ, আমি হোল স্কোয়ার দিচ্ছি, এটা হচ্ছে মাইনাস, সূত্রে টু আসলো, এরপরে এ আসবে, এ বলতে এটুকু আসবে two A square plus two B into B বলতে আছে কত সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ার প্লাস এখানে আছে আমরা লিখব সি স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার। তাহলে এটুকু একটা সূত্র পড়েছি প্লাস বি হোল স্কোয়ার, আমরা লিখে নিচ্ছি এটা। তাহলে এখানে আসতেছে এ স্কোয়ার দিয়ে আমরা হোল স্কোয়ার দিলাম প্লাস টু এ বলতে এটুকু লিখবো আমরা টু এ স্কোয়ার, বির জায়গায় আছে টু বি লিখলাম, প্লাস বির জায়গায় টু বি দিয়ে আমরা দিচ্ছি হোল স্কোয়ার। এটুকু আমরা গুণ করব, তাহলে এখানে মাইনাস শুরুতে দুই দুগুণ হচ্ছে চার, ফোর লিখলাম, এ স্কোয়ার সি স্কোয়ার হবে এ স্কোয়ার সি স্কোয়ার, এরপরে আবার গুণ হবে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হচ্ছে দুই দুগুণে চার ফোর, তাহলে ফোর বি ইন্টু এটা হবে সি স্কোয়ার প্লাস এটা গুণ করলে কত পাচ্ছি আমরা C to the power four equal, এটা গুণ করব দুই দুগুণে চার, এখানে এ টু the পাওয়ার আসবে ফোর প্লাস, তাহলে এখানে আসছে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে eight A square B plus এখানে দুই দুগুণে চার বি স্কোয়ার মাইনাস, তাহলে four A square C square minus four B C square plus C to the power four. এই অঙ্কটি যদি আমরা না সাজাই সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আমরা এইভাবেই রেখে দিচ্ছি। তাহলে এটি হচ্ছে নির্ণেয় বর্গ। সতেরো নম্বর অঙ্কটিতে দেওয়া আছে সরল করো। সরল করার ক্ষেত্রে আমরা যে কিছুক্ষণ আগে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করলাম, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের এটি হচ্ছে একটু বিপরীত প্রক্রিয়া। তাহলে এখানে শুরুতেই রয়েছে two A plus one whole square, তাহলে এইটুক আমরা যদি ধরি মনে মনে আমাদেরকে এ ধরতে হবে। আচ্ছা, আমি আপাতত লিখি two A plus one whole square, আমরা মনে মনে এটা এ স্কোয়ার ধরলাম, মাইন মাইনাস, তাহলে আমরা যদি এই সূত্রটি দেখি যে A minus B whole square সমান কত আসে, তাহলে এক্ষেত্রে আসতেছে A square minus twice A B plus B square. এবার আমরা এটির সাথে একটু মিলিয়ে নিব যে এখানে আমরা এ স্কোয়ার পেয়েছি, তাহলে সূত্রের একটা টু বসাই, তাহলে মিল হয় কিনা। টু এ বলতে আমি এইটুক বুঝিয়েছি, তাহলে আমরা লিখে নিলাম এখানে টু এ প্লাস ওয়ান, অর্থাৎ এটাই আমি লিখে নিচ্ছি। তাহলে এখানে আর বাকি থাকলো কি, এখানে বাকি থাকলো হচ্ছে ফোর এ আছে, আমরা শুধু টু নিয়েছি, তার মানে হচ্ছে এখানে টু এ আরও বাকি আছে, দুই দুগুণে চার, টু এ বাকি আছে, তাহলে ইন্টু আমি দিলাম টু এ। এবার আমরা যদি এই তিনটাই গুণ করি তাহলে এইটুকে সমান হয়, অর্থাৎ four A into two A plus ওয়ানের সমান হয়। এমনভাবে ভাঙাবো আমরা যেন আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমরা বি স্কোয়ার লিখবো, অর্থাৎ টু এ দিয়ে এখানে যদি স্কোয়ার দিই, হোল স্কোয়ার দিই, এটার সাথে মিলে যাচ্ছে, দুই দুগুণে চার, ফোর এ স্কোয়ার। আমরা কেন এইভাবে সাজালাম, সাজানোর অর্থই হচ্ছে আমরা যেন এটি একটি সূত্র অ্যাপ্লাই করতে পারি। আমরা একবার মিলিয়ে নিব যে এখানে সবগুলো মিল হয়েছে কিনা। আমরা এটা দেখতে পাচ্ছি এটা একটা সেম আছে, কোনো সমস্যা নেই, কিন্তু এখানে সূত্রে টু নিয়ে আসতে গিয়ে আমাদেরকে ফোর একে ভাঙাতে হয়েছে, ফোর একে ভাঙিয়ে আমরা পেয়েছি, আবার এখানে টু এ নিয়েছি আর এই টু গুণ করলে আসলে ফোর এ হয়, এটা তো মাঝখানে আছে, কোনো সমস্যা নেই। প্লাস এখানে দেখি এই দুইটা গুণ করলেও এটা সমান হয়। এটুক যদি আমরা ভাঙাতে পারি পরবর্তী অঙ্কটি আমরা খুব সহজেই করতে পারি। তাহলে এই লাইন থেকে এবার আমরা এই লাইন করব, অর্থাৎ A square minus two A B plus B square সমান এটা করবো A minus B whole square. তাহলে এ বলতে আমরা এইটুক বুঝিয়েছি, লিখি আমি এ বলতে টু এ প্লাস ওয়ান বুঝিয়েছি, এ তারপরে আসবে এই যে মাইনাস, মাইনাস দিয়েছি আমি বি, বি বলতে আমরা এইটুক ধরেছি, অর্থাৎ টু এ ধরেছি, বি বলতে এইটুক, হোল স্কোয়ার A minus B whole square, অর্থাৎ এখানে আসছে A minus B whole square. এবার আমি বন্ধনী তুলে দিব, তাহলে কত পাচ্ছি আমরা two A plus one minus two A whole square সমান, এটা প্লাস মাইনাসের এটা প্লাসের বাদ যাবে, তাহলে থাকবে one square equal one square মানে হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান, অর্থাৎ ওয়ান স্কোয়ার করলে কত হয় আমাদের ওয়ান হয়। তাহলে আমরা এটা লিখলাম ফলাফল ওয়ান। তাহলে নির্ণয় সরল হচ্ছে, অতএব নির্ণয় সরল ওয়ান। আঠারো নম্বর সমস্যাটিও আমাদেরকে সমাধান করতে হবে। আমরা দেখি এখানে কি মিল আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আছে এর জায়গায় রয়েছে five A plus three B, এখানেও কিন্তু five A plus three B আছে এর জায়গায়, আর বির জায়গায় রয়েছে এখানে four A minus three B, এখানেও বির জায়গায় আছে four A minus three B. অঙ্কটি সহজ করার জন্য আমরা প্রথমে এটি ধরে নিতে পারি। আমরা ধরে নিব যে ধরি, তাহলে এখানে এ বি যেহেতু দেওয়া আছে তাহলে আমরা five A plus three B সমান এখানে এক্স ধরতে পারি, যেহেতু এ বি দেওয়া আছে আমরা এ বি ধরবো না এটা, অথবা পি কিউ ধরতে পারি অথবা এম এন ধরতে পারি। এবং আরেকটি অংশ দেওয়া আছে আমাদের বির জায়গায় দেওয়া আছে এখানে four A minus three B, তাহলে আমি লিখে নিচ্ছি four A minus three B equal আমরা এটি ওয়াই ধরলাম। তাহলে প্রদত্ত রাশি এবার আমরা এখানে মান বসিয়ে দিই, অতএব প্রদত্ত রাশি কত হয় আমরা দেখে নিব। এবার প্রদত্ত রাশি হচ্ছে আমাদের যেটা দেওয়া আছে আমি ডিরেক্টলি এটার মান বসিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমরা এ ধরেছি অর্থাৎ এক্স স্কোয়ার হবে, প্লাস আছে এখানে প্লাস দিলাম, তাহলে এখানে প্লাসের পরে টু আছে আমি টু দিলাম এখানে, তারপরে এখানে এইটুকের পরিবর্তে আমরা ধরেছি কত এক্স ধরেছি, এক্স দিয়ে দিলাম, এইটুকের পরিবর্তে আমরা ধরেছি কত ওয়াই ধরেছি, ওয়াই দিলাম, প্লাস এখানে এইটুকের পরিবর্তে আমরা ওয়াই ধরেছি, ওয়াই আর উপরে স্কোয়ার আছে স্কোয়ারটি দিয়ে দিলাম। এখন আমরা একটি সূত্রটি একটু খেয়াল করি যে আমরা বিপরীতভাবে আমি বলেছিলাম যে যদি আমরা যখন বর্গ নির্ণয় করলাম সূত্রের সাহায্যে সরলটা তার বিপরীত প্রক্রিয়ার মতো, তাহলে আমরা একটু যদি এরকম দেখি যে A A square plus two A B plus B square সমান কত লেখা যায়, এটি সমান আমরা বিপরীতভাবে লিখতে পারি A plus B whole square. তাহলে A plus B whole square লেখা যায়, এখানে সেম আছে A square plus two A B plus B square, তাহলে আমরা A plus B whole square লিখতে পারি। এখানে এ বলতে শুধু এক্স বোঝাবে, প্লাস বি বলতে এখানে ওয়াই আছে, ওয়াই দিলাম আমি। এবার আমরা হোল স্কোয়ার দিয়ে দিচ্ছি। এরপরে কাজ হচ্ছে আমাদের যে এক্স ওয়াই এর মান ধরেছিলাম এই মানটি বসিয়ে দিব। তাহলে এখানে কত পাচ্ছি আমরা দেখি, তাহলে এখানে পাচ্ছি আমরা এক্স এর পরিবর্তে এখানে পাচ্ছি five A plus three B, তারপরে এখানে মাঝখানে প্লাস প্লাস চিহ্ন দিলাম আমি, ওয়াই এর পরিবর্তে আমরা পাচ্ছি ফোর এ মাইনাস এখানে পাচ্ছি থ্রি বি। এবার আমরা সেকেন্ড বন্ধনী দিয়ে হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। এবার আমরা বন্ধনী তুলে দিব, ফার্স্ট ব্র্যাকেট তুলে দিব, তাহলে কত পাচ্ছি five A plus three B plus four A minus three B. এবার আমরা যোগ বিয়োগ করব, যোগ বিয়োগ করলে কত পাচ্ছি আমরা, তাহলে nine এ, আর এটা বিয়োগ করলে কেটে যাচ্ছে। তাহলে এবার আমরা এটিকে বর্গ করব। বর্গ করলে পাচ্ছি আমরা এখানে নয় নয় একাশি, অর্থাৎ এইটটি ওয়ান এর স্কোয়ার করলে পাচ্ছি আমরা এ স্কোয়ার। এটি হচ্ছে নির্ণয় সরল eighty one A square. Dear viewers, আমরা উনিশ নম্বর থেকে পরবর্তী পর্বটি সম্পন্ন করব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ক্লাসটি এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ।